বাংলাদেশের বিভিন্ন পদের বর্তমান কে প্রধান রয়েছেন, এখান থেকে প্রশ্ন কমন আসে না, কেউ বলতে পারবেন? সামনে যে কোনো চাকরি পরীক্ষা, নিবন্ধন, প্রাইমারি, বিসিএস, যে কোনো বিশ্ববিদ্যালয় পরীক্ষায় এই স্লাইডটা থেকে শুধু বাছাই গোড়াগুলো থেকে কমন পড়বে। এগুলো কিন্তু অনেকগুলো আছে, আমি আপনাদের জন্য শুধু বাছাই করাগুলো নিয়ে আসছি। কোনগুলো আসতে পারে দেখিয়ে দিই। যেমন বর্তমান প্রধান বিচারপতি যিনি 25তম সৈয়দ রেফাত আহমেদ। তারপরে বাংলাদেশ ব্যাংকের বর্তমান 13তম গভর্নর হচ্ছেন আহসান এইচ মনসুর। তারপরে বর্তমান আমাদের যে অর্থ সচিব তার নাম হচ্ছে খায়রুজ্জামান মজুমদার। বর্তমান প্রধান নির্বাচন কমিশনার হলেন AMM Nasir Uddin. তারপরে বাংলা একাডেমির বর্তমান যিনি সভাপতি রয়েছেন তিনি কিন্তু আবুল কাশেম ফজলুল হক। অপরদিকে বাংলা একাডেমির বর্তমান মহাপরিচালক যদি বলে সেটা কিন্তু হবে ডক্টর গোলাম আজম। মাথা রাখবেন, এখানে সভাপতি বলেছে পরীক্ষা নাকি মহাপরিচালক বলেছে। আপনার মহাপরিচালক আসলে অনেকে আবার এটা দিয়ে দিবেন যেটা ভুল, আবার সভাপতি আসলে এটা দিয়ে দিবেন এটা ভুল। মহাপরিচালক ডক্টর গোলাম আজম এবং সভাপতি হলেন আবুল কাশেম ফজলুল হক। তারপরে বর্তমান অ্যাটর্নি জেনারেল হচ্ছেন মোহাম্মদ আসাদুজ্জামান। মাথায় রাখবেন, অ্যাটর্নি জেনারেল এমন একটা পদ, সর্বোচ্চ রাষ্ট্রীয় আইনের সর্বোচ্চ পদে তিনি রয়েছেন, তার পদে আসতে কোনো শপথ বাক্য পাঠ করতে হয় না, এরকম একজন ব্যক্তি কিন্তু অ্যাটর্নি জেনারেল। কর্ম কমিশনের চেয়ারম্যান তিনি হচ্ছেন মোবাশ্বের মোনেম। বর্তমান মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক হলেন মোহাম্মদ নুরুল ইসলাম। তারপরে ইউজিসি বর্তমান যিনি চেয়ারম্যান, যেটা বিশ্ববিদ্যালয়, যেটা ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন, সেটার বর্তমান প্রধান হচ্ছেন SMA Fayez. তারপরে বিসিবি মানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বর্তমান প্রধান হলেন আমিনুল ইসলাম বুলবুল। অপরদিকে বাফুফে মানে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের বর্তমান সভাপতি হলেন তাবিথ আউয়াল। এখন আপনাদের প্রশ্ন হতে পারে, ভাইয়া কোনগুলো একদমই কমন পড়তে পারে একটু বলে দেন, আমরা আপনার ভিডিওর মাধ্যমে শুধু দেখতে চাই, আপনাকে সবসময় ফলো করি যাতে আমরা কমন পাই এরকমভাবে। তো দেখেন এগুলো কিন্তু বাছাই করা, এছাড়াও আরো 10-15টা আছে, তো বাছাই করা থেকেও আমি একটু বাছাই করে দেই যাতে আপনার একটু সহজ হয়। যেমন এইটা, এইটা, এগুলো একদম ঠোঁটের আগায় রাখবেন। এইটা সামনে নির্বাচন যেহেতু এটা একটু ইম্পর্টেন্ট, ঠোঁটের আগে রাখবেন। অপরদিকে কর্ম কমিশনের চেয়ারম্যান বর্তমানকে এটা মাথায় রাখবেন। আর অপরদিকে এই যে বিসিবি বর্তমান সভাপতি এবং অ্যাটর্নি জেনারেলকে, এইগুলো হচ্ছে মনে করেন আপনার একদম ঠোঁটের আগায় রাখতেই হবে, কোনোভাবে বাদ দেওয়া যাবে না। তো এরকম যা যা নিত্য নতুন সাম্প্রতিক ঘটে সকল কিছু এবং free live class, quiz, update সব কিছু আপনি যদি ফ্রিতে ঘুম থেকে ওঠার পর টাইম ফ্রিতে পেতে চান, nabil gk পেজটা এখনই আপনি পেজটা ফলো করে দেন। আপনি জাস্ট এখানে পেজে ফলো করে রাখলে আপনার কিন্তু প্রতিনিয়ত এরকম ভিডিও পাবেন। আর অবশ্যই মাত্র 15 ঘন্টার 3টা ক্লাস নিয়েছি, প্রত্যেকটা ক্লাসে 5 ঘন্টা করে সময়। সো বাংলাদেশ জিকে আন্তর্জাতিক সাম্প্রতিক একদম শেষ। সো যারা ফ্রিতে এগুলো দেখতে চান, আগের 400 প্লাস সাধারণ জ্ঞানের ভিডিও, লাইভ, টেকনিক, কুইজ দেখতে চান, Nabil Hasan Official YouTube চ্যানেলটা আপনি এখনই সাবস্ক্রাইব করে দেন, পরে ভুলে যাবেন। তো এখানে গিয়ে আপনি ফ্রি ভিডিও দেখেন, ওই তিনটা লাইভ ক্লাস দেখেন, সামনে প্রাইমারি নিবন্ধনে অনেক কমন পড়বে এবং আপনাদের যারা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিচ্ছেন অনেক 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 বেশি কমন পড়বে। এখন একটা মজার সুখবর আপনাদের দিব, অবশ্য পিছনের স্ক্রিনটা একটু চেঞ্জ হয়ে যাবে, সেই সুখবরটা দেখেন। আর হ্যাঁ, অবশ্যই এই ভিডিওটাতে একটা রিয়েক্ট দিয়ে নিজের টাইমলাইন শেয়ার করে রাখেন, যাতে করে আপনি চাকরি বা অ্যাডমিশনের আগে আরেকবার দেখলে আপনার এক মার্ক শিওর কমন। আর একটা ম্যাজিক দেখাবো, সাধারণ জ্ঞানে একদম ফ্রি 80টা ফ্রি এক্সাম দিতে চান, এই বইটা থাকলে আপনি যেই কোনো পৃষ্ঠা উল্টাইবেন, দেখেন একটা ম্যাজিক দেখাই কেন এই বইটা সবাই নিচ্ছে। এই দেখেন, ধরেন আমি যে কোনো একটা পৃষ্ঠা উল্টাইলাম, প্রত্যেকটা চ্যাপ্টারের পর একটা করে এরকম কিউআর পাবেন। এই কিউআরটাতে জাস্ট আপনি ধরেন ফোনের অন্য জায়গায় ধরবেন, কোথাও কিন্তু আপনি কোনো এক্সাম পাবেন না। যখনই আপনি এটার সামনে ধরবেন, দেখবেন সুন্দর করে একটা লিঙ্ক চলে আসবে, এই যে এক্সাম চলে আসছে না, তখন আপনি এই এক্সামে ক্লিক করবেন। আমি পুরো স্ক্রিন আপনাকে দেখিয়ে দিই যে কিভাবে ফ্রি এক্সাম পাবেন। এই দেখেন, আপনাকে একটা অনলাইন এক্সামে নিয়ে যাবে। তো এটা হচ্ছে পাকিস্তান আমলের উপর একটা এক্সাম। তখন আপনি এই যে অপশন দাগায় দাগায়া, এই যে অপশন দাগায় দাগায় প্রশ্ন পড়ে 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 নিজের মতো করে নিজেকে তৈরি করতে পারবেন। কেউ আপনার এক্সাম নেবে না, নিজের এক্সাম নিজে নেবেন। ধরেন আমি পুরো পরীক্ষাটা দিলাম, এতগুলো প্রশ্নের পরীক্ষা দেওয়ার পর আমি যা জমা দিব, সেকেন্ডের মাঝখানে স্কোর দেখার জন্য ক্লিক করব, আমি 37-এ মাত্র 1 পাইছি। কোন প্রশ্নটা ভুল হয়েছে সেটাও দেখাই দেবে, ভুল হলে সেটা সঠিক উত্তর কি তাও আমাকে কিন্তু সুন্দর করে দেখাই দিবে। সো সাধারণ জ্ঞানে এরকম বাংলাদেশ আন্তর্জাতিক জিকের উপর 500-700 টাকা খরচ করে কোনো এক্সাম বেস লাগবে না যদি এই বইটা থাকে। এমসিকিউ ইনসাইট বই, চাকরি প্রার্থীরা প্রাইমারি নিবন্ধনের জন্য শত শত প্রার্থীরা এই বই নিয়ে নিয়েছে সাধারণ জ্ঞানের। এই প্রথম 29 পৃষ্ঠায় বইয়ের পেজে উল্টাইলেই আপনি দেখবেন সকল এক বছরের সাম্প্রতিক জিকে, তার মানে সাম্প্রতিক জিকে নিয়ে কোনো টেনশন নাই, এই বই থেকে কমন। এই বই শেষে আপনি শেষে 40 সেট পূর্ণাঙ্গ মডেল টেস্ট পাবেন, প্রত্যেকটা মডেল টেস্টে 30টা করে প্রশ্ন, আবার প্রত্যেকটা মডেল টেস্টে 30টার মধ্যে 5-6টা করে সাম্প্রতিক। এই বইটা যদি কারো কাছে থাকে, পুরো বাংলাদেশ আন্তর্জাতিক জিকের, আমি জাস্ট আপনাকে দেখাই, প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে আপনি শুধু এমসিকিউ সলভ করবেন। আপনি অনেক জায়গায় পড়ছেন, অনেক ক্লাস করতেছেন, অনেক বই সলভ করতেছেন, কিন্তু যদি প্রত্যেকটা অধ্যায়ের এমসিকিউ সলভ করে ফেলেন, এর বাইরে তো কোনো প্রশ্ন আসে না। তো প্রত্যেকটা বাংলাদেশ আন্তর্জাতিক জিকের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে শুধু এমসিকিউ সলভ করবেন। যাদের টার্গেট ব্যাংক বা বিইউপি, তারা কিন্তু এই যে প্রত্যেক অধ্যায়ের পরে আবার কি পাবেন, ইংরেজিতে এমসিকিউ পাবেন। তাহলে এই বইটা যদি কারো কাছে থাকে, এক বইয়ের 7 সুবিধা পাচ্ছেন। অপরদিকে বিগত সালের সকল বিশ্ববিদ্যালয় প্লাস এই যে বিসিএস, খাদ্য, ব্যাংক নিবন্ধনের চাকরির প্রশ্ন এই বই আপনি পেয়ে যাবেন। তার মানে এই বই যাদের কাছে থাকবে লেটেস্ট সকল চাকরির পরীক্ষার প্রশ্ন এবং আপনি উত্তর সহ পাবেন, যাতে করে আপনি বিশ্লেষণ করতে পারবেন কোথায় কোন জায়গা থেকে প্রশ্ন আসে। সো এমসিকিউ ইনসাইট বইটা সম্পর্কে আরও জানতে, এখানে কমন দেখতে, এই বই অর্ডার করতে, nabil gk আমার যে ফেসবুক পেজে এখনই নক দিয়ে বলেন, ভাই এই বই অর্ডার করতে চাই, কেমন কমন আসছে, কত দাম, কিভাবে কুরিয়ারে নিব, কোনো লাইব্রেরিতে পাবেন না, কোনো লাইব্রেরিতে পাবেন না, শুধু nabil gk পেজে এখনই নক দিয়ে ফেলেন। আর এই ভিডিওটা রিয়েক্ট দিয়ে শেয়ার করে নিজের কাছে রাখেন, ওই তথ্যগুলো কিন্তু আপনার এখান থেকে এক মার্ক শিওর কমন।